আচ্ছা, শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Vlog Laxmi দিদিভাই। আমি এই দেখো দুপুরবেলা চান টান করে, মানে চানটা করলাম, করার সাথে সাথে মাল এসে পড়েছে। এই সব জিনিসগুলো সব গুছিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ এই মাথায় মানে মানে চানটা করে দোকানে এসেছি। আর এই সব জিনিসগুলো মানে দোকানে কাস্টমার এসে পড়েছে, তো কি করব, আমার সাজারও রেডি হওয়ারও টাইম নেই, কি বলবো তোমাদেরকে আর। আর তাড়াতাড়ি দোকানে এসে পড়েছে, তো আমি চান টান করে দোকানে এসে পড়েছি। তারপর আমি আবার একটু রেডি হব, যাব এক জায়গাতে। আর এই দোকানটা আমি আগে গুছিয়ে নিলাম, সব কিছু করে সব কিছু গুছানো হলো। আর তো কি কি আছে তোমাদেরকে সঙ্গে সবটাই দেখাবো, তোমরা থাকো, দেখতে পারবে আমি কি করে কি করে আমার দিনটা দিনটা আর কি চলে যায়। এইভাবে এইভাবেই আমি সবার লাইভে লাইভে থাকি, আর এইভাবেই থাকি, এইভাবেই করি। তো যাই হোক, তোমাদের সাথে সবটা কিন্তু শেয়ার করা হয় না, আমি তোমাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে দিব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি এই একটা ছোট করেই ভিডিওটা দিচ্ছি, খুব একটা বড় না, বড় বেশি করব না, কারণ বড় করতে গেলে অনেকটাই টাইমের দরকার, আর সবারই দেখারও একটা টাইমের দরকার লাগে। তো যাই হোক, আমি ছোট করেই ভিডিওটা দেব। আর আমি দোকানটা গুছিয়ে নিলাম। আর ফ্রিজের ভিতরেও যে এখন ঠান্ডার দিন, তাও কিছু কিছু ঠান্ডা আছে, ভাবছি এখন আর ঠান্ডাটা দোকানে রাখবো না, কারণ যে কয়টা আছে সব কয়টা বিক্রি করে শেষ করে দেবো, তারপর এখন আর ঠান্ডা রাখবো না, কারণ ঠান্ডার দিন চলে এসেছে। তো যাই হোক, আবার ঠান্ডার দিনেও কিছু কিছু যে মানে অনেকেই চায়, তো তাই অল্প স্বল্প রাখতে হয়। তাই আমি তোমাদের সাথে একটু সবটাই শেয়ার করব। আর আমি তো ননদের বাড়িতে গিয়েছিলাম, বুঝতেই পারছো তোমরা। আর আমার যে দোকানে যে চাল রাখি, যাই হোক দোকান ওই দোকান ঘরটাতে আমি যাইনি, তোমাদেরকে দেখাইনি। এই যে দেখতেই পাচ্ছ চাল, আমার চার পাঁচ বস্তা চাল <clears throat> নষ্ট হয়ে গেছে, কারণ আমার মেয়ে আর ছেলে ছিল, বুঝতে পারেনি। তো জলের ডাম ছিল, তো মানে জলের একটা ডাম ছিল, ওই জলটা পড়ে ভিতরে, তো চালগুলো না নষ্ট হয়ে গেছে। আর যেটা ভালো ছিল ওইটা আমি একটু রোদ্রে শুকিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এই চালগুলো, তো আমি কালকে দুজনকে দিয়ে দিয়েছি। আর এই চালগুলো ছিল, এগুলো আজকে আমি রোদ্রে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে গেছে। যাই হোক দিয়ে দিব, যে দিদিভাইটাকে দিচ্ছে ওনাকেই দিয়ে দিব, উনি খেয়ে নেবে। তো ওর জন্য আমি চালগুলো একটু রোদ্রে দিয়েছি। তো বুঝতে পারছো ছেলে মেয়ে ছিল, ওরা তো আর বুঝতে পারেনি যে চালগুলো নষ্ট হচ্ছে, আর তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো এখন হলো শুভ বিকাল, তো দুপুর থেকে কাজ করছি, এখন হলো শুভ বিকাল বন্ধুরা। তো সবাই দেখতেই পাচ্ছ পার্সেল এসে পড়েছে। মেয়ে যে কি অর্ডার দিয়েছে আমি নিজেও জানি না। তো মেয়েতে মামার বাড়ি চলে গেছে, আর আমি তারপর চলে যাব, অনেক কাজ আছে। এই যে দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, ওই যে এখন নতুন নিয়ম বের হয়েছে, এগুলো করতে হবে। তো টাটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। তো যাই হোক, আমি ছোট করে ভিডিওটা দিলাম, তোমরা একটু পাশে থেকো আর সবাই দেখো ভিডিওটা। তো।